এই দেখো আমার বাবু, তোমরা কি ভাববে না ভাববে, দেখো তোমরা কি ভাববে না ভাববে আমি জানি না, কিন্তু এই ঠাকুরটা আছে না, এই ঠাকুরটা হচ্ছে মানে 1 বছরের পুরনো ঠাকুর, ঠিক আছে? এটা মানুষের লোকে ফেলে দিয়েছিল, সেটাকে আমার বাবু তুলে নিয়ে এসেছে। তুলে নিয়ে এসে এটাকে দিয়ে আমার বাবু পূজা করছে। এই দেখো ওর বাবা ওকে মানে কি বলবো, ওর বাবা তো মানে গাড়ি পুজো করে, এ বাড়িতে করে না, গাড়ি পুজো স্ট্যান্ডেই করে, ওখানেই করে। তো হচ্ছে আমাদের গাড়ি আছে, তোমরা ভাববে আছে তোমাদের গাড়ি আছে, তো তোমরা বাড়িতে পুজো করো না কেন? আমরা বাড়িতে পুজো করি না, আমরা মানে স্ট্যান্ডে পুজো করে ওর বাবা সবাই মিলে, তারপরও আমরা বাড়িতে পুজো করি না। আর দেখো এই যে ঠাকুরটা একটু ভালো করে দেখো, এই ঠাকুরটা আমি বললাম না মানুষে ফেলে দিয়েছে, সেই ঠাকুরটাকে আমার বাবু রাস্তা থেকে তুলে নিয়ে এসছে, মামা বাড়ি থেকে তুলে নিয়ে এসে এই যে আমার বাবু পূজা করছে। দেখো ওর বাবা যতটুকু পেরেছে ফল ওকে এনে দিয়েছে। এই যে দেখো ও নিজে জোগাড় করেছে, দেখো দেখো ও নিজে জোগাড় করেছে। বাবু এরকম কোনো পুজো নেই যে ও করে না, যে কোনো পুজো হোক ও করবেই, সেটা যেমন করে পারে সেরকম করে পুজো করে, ঠিক আছে? আর হচ্ছে এই যে ঠাকুরটা পুরনো, যে ও চাইছে যে এবার ও পুরনো হয়েও ও পুজো খাবে, বড় বড় পুজো হচ্ছে সেখানেও আছে, ও খাচ্ছে, কিন্তু আমাদের বাড়িতেও পুরনো হয়েছে, বাবুর কাছে এই ফল দিয়ে পুজো খাবে ও সেটাও চাইছে। ও যদি না চাইতো তাহলে আমাদের বাড়িতে ও আসতো না পুজো খেতে, এত দূর থেকে ও আসতো না। আর টোটোওয়ালাটা এত ভালো, তোমাদেরকে বিশ্বাস করবে না, কি বলবো। এই টোটোওয়ালাটা মানে টোটোতে উঠেছি, আমার বাবুর ভাড়া চেয়েছে, অন্যান্য টোটোওয়ালা আমার বাবুর ভাড়া চায়, যে টোটোওয়ালাটা আমাদেরকে কালকে দিয়ে গেছে শুধু আমার ভাড়া নিয়েছে, না ঠাকুরের ভাড়া নিয়েছে না বাবুর ভাড়া নিয়েছে, দুজনের একজনও ভাড়া নেয়নি, না আমার বাবুর ভাড়া নিয়েছে না কিছু। আর রীতিমতন আমার বাবুকে বাড়িতে ঠাকুরটা বারান্দায় তুলে এনে দিয়ে গেছে। তাহলে ঠাকুরের ওর যদি কৃপা না থাকতো তাহলে এইভাবে টোটোওয়ালা আমাদেরকে সাহায্য করতো না, কিন্তু সব টোটোওয়ালা কিন্তু করে না। আমি জানি না আমার বাবুর মধ্যে কী আছে, তোমরা আমার বাবুকে আশীর্বাদ করো, মানে ও বড় হতে পারে, ভালো করে পড়াশোনা করতে পারে, সবই ঠিক আছে, ও ভালো করে মানে পড়াশোনাতে মনও আছে, মনেও রাখতে পারে, কিন্তু ও পড়াশোনা করতে চায় না, স্কুল যেতে চায় না, ঠিক আছে? প্রাইভেটে প্রতিদিন যাবে কিন্তু ও স্কুল যেতে চায় না। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার বাবুকে, যেন পড়াশোনাটা ভালো করে করে আর নিজের পায়ে দাঁড়াতে পারে। আর ওরা ব্রাহ্মণ, ঠিক আছে, ওরা ব্রাহ্মণ, ওরা জানি বড় হয়ে ওদের কাজটাই ওরা করতে পারে। ঠাকুরের কাছে বলো ওদের যে জন্মগত ব্যবসা কাজ পুজো করা, ওটাই জানি ও ধরে রাখতে পারে, ওর বাবাও রাখছে, ও জানি রাখতে পারে, ঠিক আছে? ওকে তোমরা সবাই আশীর্বাদ করো। আর ও কীভাবে পুজো করে জানি না, ও কীভাবে করতে পারবে না পারবে, ও যেভাবে করছে সেভাবেই পুজোটা দেখো আর ওর পাশে থাকো, ওকে আশীর্বাদ করো, আমি এটাই চাই।
নমো পর্ণপুষ্প নমস্তুতে বিশ্বকর্মা দেবতং নমস্তে। জয় বিশ্বকর্মা, জয় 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 বাবা বিশ্বকর্মা জয়। জয় বিশ্বকর্মা বাবা।
দেখো সব ওগুলো ও ধুয়ে ধুয়ে, মানে জানি না ওর মধ্যে কি আছে, কিছু বুঝতে পারি না আমি, কিছুই বুঝতে পারি না। দেখো এটা বাচ্চা মানুষের পুজো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যতটুকু পেরেছি ওকে গুছিয়ে দিয়েছি, জানি না ওর মধ্যে কি আছে না আছে। তোমরা ওকে সবাই আশীর্বাদ করো। আর ওর পাশে দেখো, ও জানি বড় হয়ে মানুষ হতে পারে। দেখো ওর মনে যা আসে ও তাই করে। জানি না ওর মতন কটা বাচ্চা পারে, কিন্তু আমার বাবু একদমই অন্যরকম। কি বলবো আমি, বলার কিছু নেই।
ওম নমস্তুতে নমো নমঃ। জয় বিশ্বকর্মা।
বাবার গাড়ির জন্য থালের মধ্যে কিছু রাখো, ফুল টুল
এই নাও শেষ।
রাখো।
ওম বিষ্ণু নমঃ ঈশ্বর গঙ্গ পুষ্পল পুষ্পাঞ্জলি শ্রী শ্রী বিশ্বকর্মায় নমঃ। বাবার গাড়িতে বাবাই করবে পূজা, তোদের সাইকেল কাম করবো। গন্ধ পুষ্পাঞ্জলি নমো।
নমো গঙ্গোত্রী মাতা। মা।
চলো, ও যাচ্ছে এখন সাইকেল পূজা দিতে।
আয় দাদু, তোর সাইকেল তো পূজা করবো। মা, সিঁদুর। দাঁড়া দাঁড়া।
হচ্ছে রাম, এত দিস না, রাখ রাখ রাখ।
এটা কি করবো?
ছিটতে হবে না এমনিতে।
বানিয়ে দিব মা। না ছিলে হবেই না।
দে। ছাড়। আচ্ছা।
চাটা, পূজাটা দিয়ে নি, তবে বাড়ি, হ্যাঁ।
দেখো, ও বলে আবার বিশ্বকর্মাকে খাওয়াই দেবে। দাও তো, আমি জানি না ও কি চায়। দেখো, কে কিরকম পূজা করে আমি জানি না, কিন্তু বাবু পূজা করে অন্যরকম।
বাবুর যদি পুজোগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো সবাইকে বিশ্বকর্মার পুজোর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কারণ পুজো শেষ আর আমার ভিডিও শেষ।